মানুষ তোমায় পাগল বলবে, বলবে অনেক কিছু। মানুষ তোমায় পাগল বলবে, বলবে অনেক কিছু। যখন তুমি ছুটবে সদা সফলতার পিছু। কেহ আবার উপহাসও করবে, বলবে আঙুল তুলে। কেহ আবার উপহাসও করবে, বলবে আঙুল তুলে। কষ্ট হলেও সইতে হবে তোমায় হৃদয় খুলে। তিরস্কারের ছলে কেহ বলবে নানান কথা, তিরস্কারের ছলে কেহ বলবে নানান কথা। এটাই হলো এই জগতের যুগ জনমের প্রথা। এসব কিছু সইলে তবেই সফলতা পাবে, এসব কিছু সইলে তবেই সফলতা পাবে, নইলে তোমার সফলতা স্বপ্নই থেকে যাবে।